এবারের আবেগঘন উপস্থিতি আর দুটি চমৎকার গোল, এসব মিলিয়ে লিওনেল মেসির আর্জেন্টিনার মাটিতে শেষ অফিসিয়াল কোয়ালিফায়ার ম্যাচটি এক ধরনের পার্টি ও বিদায়ের মিশেল হয়ে উঠল। ম্যাচ শেষে ভক্তদের কণ্ঠস্বর আর মেসির চোখে যে আর্দ্রতা ছিল সেটাই আজকের খবরের মূল চিত্র। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মেসি বললেন, ম্যাচ শেষে কণ্ঠে মিশ্র আবেগ নিয়ে বলেন, এভাবে শেষ করা এটাই সবসময় আমার স্বপ্ন ছিল। ম্যাচটি 3-0 আর্জেন্টিনার পক্ষে শেষ হয়। মেসি দুটি গোল করে নিজেই ফাইনালে স্বাক্ষর রাখলেন, কিন্তু ম্যাচের সবচেয়ে আলোচিত অংশ হয়ে দাঁড়ালো তার ভবিষ্যৎ সম্পর্কে সেই জটিল যদিও সরল একটা বাক্য, দেখা যাক। মেসিকে পরের বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি খেলতে চাই, আমি মোটেও তা অস্বীকার করছি না, কিন্তু বয়সেরও তো একটা ব্যাপার রয়েছে। সবচেয়ে যৌক্তিক হয়তো হবে না ভাবা যে আমি আবার খেলবো, তবুও আমি প্রতিদিন দেখি কেমন লাগছে, ভালো লাগলে উপভোগ করছি, না লাগলে থাকবো না, সেই নিয়মটাই। তাই এখনই সিদ্ধান্ত নেইনি, দেখা যাক। তিনি নিজের শরীরের প্রতি সতর্কতাও দেখিয়েছেন। ম্যাচ থেকে ম্যাচ, দিন থেকে দিন আমি কেবল আমার শরীরের কথা শুনছি। পুরো সিজন শেষ করব, প্রি সিজন থাকবে, তখনই ঠিক করব কেমন অনুভব করছি। এই ধরনের বাস্তববাদী সরলতা আর দায়িত্ববোধ তাকে ভক্তদের সামনে কেমন খোলামেলা করে তুলেছে সেটা এখন স্পষ্ট। এদিকে মেসি জানান যে ইকুয়েডরের বিপক্ষে গুয়াকিলে শেষ কোয়ালিফায়ারে তিনি খেলবেন না, তার অন্য কারণ থাকতে পারে, তবে হয়তো তিনি আর্জেন্টিনার মাটিতে আইকনিক বিদায়ের চিহ্ন ফুটিয়ে দিলেন এর মাধ্যমেই। ফুটবল ইতিহাসে মেসি দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার মাস্টার, সর্বোচ্চ গোলদাতা এবং দীর্ঘদিন ধরে জাতীয় দলের নায়ক। 2006 সালে মাত্র 18 বছর বয়সে বিশ্বকাপ অভিষেক, এরপর 2014 ও 2022 সেই কাহিনী তাকে আজকের মঞ্চে এনে দাঁড় করিয়েছে। আর এখন বয়স, ফিটনেস আর পরিবারের মতো বাস্তব বিষয়গুলো নিয়ে তিনি নিজে সংযমিত রয়েছেন। সবশেষ ভক্তরা কি ক্লান্ত বন্ধুর মতো তার ফুটবলের বিদায় চান, আর নাকি আরও একবার বিশ্ব বড় মঞ্চে তাকে দেখতে চান? মেসির উত্তর ছিল সংক্ষিপ্ত, মানবিক এবং বাস্তব, দেখা যাক।